গিফট দিবা এত সুন্দর ঘোড়া?
আচ্ছা ভাইয়া,
আমাদের তানজিব কয়েকদিন আগে বিয়ে করছে, এখনো রিসেপশন পার্টি হয় নাই, রিসেপশন পার্টিতে আমাদের দাওয়াত আছে অবশ্য। তো তানজিব এই ঘোড়াটা ক্রয় করতেছে, ওর ওয়াইফকে গিফট করবে। আপনাদের মধ্যে আছে কেউ এইরকম সহৃদয়বান যে একটা ঘোড়া কিনে তার ওয়াইফকে গিফট করতে চান তানজিবের মতন? তানজিব হচ্ছে তানজিব হচ্ছে চিটাগংয়ের সবচেয়ে বড় ডেইরি ফার্ম নাহার এগ্রোর কর্ণধারের বড় পুত্র, জ্যেষ্ঠ পুত্র, টুটুল ভাইয়ের জ্যেষ্ঠ পুত্র। মাশাআল্লাহ, তানজিব খুবই খুবই সুন্দর ঘোড়া। আর আমাদের যে ঘোড়ার যে বিক্রেতা সঞ্জু, ও আমার খুব আদরের ছোট ভাই, সব জায়গায় আমাদের কথা খুব বলে এবং আমাদেরকে যথেষ্ট সম্মানও করে। খুব সুন্দর ঘোড়া মাশাআল্লাহ। কত বিক্রি হলো?
চার লাখ চার লাখ চার লাখ চার লাখ।
চার লক্ষ টাকা মাশাআল্লাহ। খুবই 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 সুন্দর হয়েছে।
খবর দাও।
Handshake, handshake.